এখন বর্তমানে আছি মেন রোডে, আর মেন রোডে কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু গাড়ির নয়েজ। তো এই গাড়ির নয়েজটিকে আমি রিমুভ করে দেখাবো মাত্র এক ক্লিকে। আমি এখন বর্তমানে আছি মেন রোডে, আর মেন রোডে কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু গাড়ির নয়েজ। তো এই গাড়ির নয়েজটিকে আমি রিমুভ করে দেখাবো মাত্র এক ক্লিকে।
আপনি যদি মেন রোডে অথবা হাজার মানুষের ভিড়ে আপনি যদি ভিডিও শুট করেন, কোনো প্রকারের বাড়তি নয়েজ থাকবে না। তো আপনারা ভিডিও শুরুতে যে ভিডিওটা দেখতে পারলেন সেই ভিডিওটা কিন্তু আমি মেন রোডে শ্যুট করছিলাম, আর সেখানে কিন্তু মেন রোডের গাড়ির কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু নয়েজ ছিল, আর সেই নয়েজটাকে কিন্তু আমি এডিট করে কিন্তু সেই বাড়তি যে নয়েজ ছিল সেটা কিন্তু আমি এডিট করে কিন্তু বাড়তি নয়েজগুলো কিন্তু আমি রিমুভ করে ফেলছি। আজকের ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে আপনারা ভিডিওর বাড়তি নয়েজগুলোকে আপনারা রিমুভ করবেন। তার আগে এই ভিডিওটা যদি ইউটিউব চ্যানেল দেখেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি এই ভিডিওটা ফেসবুক পেজ দেখেন পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এরকম নতুন নতুন ভিডিও প্রতিনিয়ত আপলোড করে থাকি যেটা আপনি প্রতিনিয়ত অনেক কাজে দিবে। তো সে কাজ থাকার জন্য এই চ্যানেলটাকে ফলো করুন। তো প্রথমে চলে যাবেন capcut অ্যাপ্লিকেশনে। capcut অ্যাপ্লিকেশনটা কীভাবে ইনস্টল করবেন সেটা আমি ভিডিও লাস্টে দেখিয়ে দিব। অন করার পরে কিন্তু প্রথমে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর যেটা করবেন এখানে দেখতে পারেন নিউ প্রজেক্ট, তো এখানে ট্যাপ করে দিবেন। নিউ প্রজেক্টে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার গ্যালারিতে শো করবে। যে ভিডিওটা আপনার ব্যাকগ্রাউন্ড নয়েজগুলোকে আপনি রিমুভ করবেন সেই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। এখানে সিলেক্ট করে অ্যাড নামে অপশন আছে, অ্যাডে ট্যাপ করে দিবেন। অ্যাডে ট্যাপ করার সাথে সাথে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর যেটা করবেন আপনার ভিডিওটা যদি কাট করা লাগে আপনি কাটিং করে নেবেন। তারপর যেটা করবেন এখানে ভিডিওর উপর ট্যাপ করে দিবেন। ভিডিওর লেয়ারের উপর ট্যাপ করে সাথে সাথে এদিকে স্ক্রল করে এদিকে চলে আসবেন। এদিকে আসার পরে এখানে দেখতে পারেন রেডিয়াস নয়েজ, তো এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করার সাথে সাথে এখানে দেখতে পারবেন এরকম একটা আইকন আছে, তো আইকনটা আপনি অন করে দিবেন। অন করার সাথে সাথে কিন্তু আপনি এখানে টিক মার্কে ট্যাপ করে দিবেন। ট্যাপ করার সাথে সাথে আপনার ভিডিওর যে বাড়তি নয়েজগুলো আছে সেটা কিন্তু সাথে সাথে কিন্তু রিমুভ হয়ে যাবে। তারপর এটা সেভ করে নেবেন কীভাবে, সেভ করে গেলে জন্য উপরে দেখতে পারবেন এক্সপোর্ট নাম অপশন আছে, তো এক্সপোর্টে ট্যাপ করে দিবেন। এক্সপোর্টে ট্যাপ করে দিলে তারপর কিন্তু সাথে সাথে কিন্তু সেভ হয়ে কিন্তু আপনার গ্যালারিতে চলে যাবে। তারপর ফাইনালি এডিট করার পরে কতটুকু পরিমাণ ভয়েসটা ক্লিয়ার হয়েছে, বাড়তি নয়েজটি রিমুভ হয়ে, সেটা আপনাদেরকে একটু প্লে করে দেখাই।
আমি এখন বর্তমানে আছি মেন রোডে, আর মেন রোডে কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু গাড়ির নয়েজ। তো এই গাড়ির
তারপর capcut অ্যাপ্লিকেশনে কীভাবে ইনস্টল করবেন, ইনস্টল করেন চলে যাবেন গুগল প্লে স্টোরে। তো গুগল প্লে স্টোরে যেয়ে এখানে সার্চ বার পেয়ে যাবেন। তো সার্চ বারে লিখবেন capcut। তো capcut লিখে সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার পরে এই capcut অ্যাপ্লিকেশন থেকে আপনি ইনস্টল করে নেবেন। তো আপনারা শুনতেই তো পারলেন বাতি যে নয়েজগুলো ছিল সেটি কিন্তু রিমুভ হয়ে কিন্তু ভয়েসটা কত পরিমাণ সুন্দর হয়ে গেছে। তো এভাবে কিন্তু আপনারা যে কোনো জায়গায় ভিডিও শ্যুট করে কিন্তু খুব সহজে কিন্তু এখান থেকে কিন্তু আপনাদের ভয়েসটাকে ক্লিয়ার করে নিতে পারবেন। তো আশা করি এই ভিডিওটা আপনাদের অনেকটাই ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।